Hello dear students, welcome to my classroom. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা বেসিক ম্যাথমেটিক্সের একটি গুরুত্বপূর্ণ টপিক Substitution Method নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতি। তো প্রতিস্থাপন পদ্ধতিটা মূলত কি? প্রতিস্থাপন পদ্ধতিটা মূলত হচ্ছে যে একটির পরিবর্তে আরেকটি বসিয়ে আমরা যে সমাধান করি সেটাই মূলত হচ্ছে প্রতিস্থাপন। আমি যদি একটা বাস্তবিক উদাহরণ দেওয়ার চেষ্টা করি, আমি জানি না এই উদাহরণটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট এটার জন্য। মনে করো এই যে দুইটা তোমরা কলম দেখতে পাচ্ছ, তো এখানে কি সমস্যা দেখতে পাচ্ছ? এই সমস্যাটা আমি উল্লেখ করলাম না, তোমরা অবশ্যই সেটা বুঝতে পারছো। আমি যদি এখন এইটা ওইখানে দিয়ে দিই এবং ওইটা ওইখানে স্থাপন করি, বসিয়ে দিই, তাহলে কি আমরা সমাধান পাই না? অর্থাৎ একটার পরিবর্তে আমরা আরেকটিকে বসিয়ে আমরা যে সমাধান করি সেটাই মূলত হচ্ছে প্রতিস্থাপন। তো প্রতিস্থাপনের প্রশ্ন মূলত কীরকম থাকে? সাধারণত প্রশ্নে দুইটা সমীকরণ এবং দুইটা অজ্ঞাত রাশি বিদ্যমান থাকে। অজ্ঞাত রাশি মানে কি? অজ্ঞাত মানে হচ্ছে যেটার মান আমরা জানি না বা যেটার মান আমরা জানা নেই, সেটা হতে পারে এক্স ওয়াই। ওই দুইটা রাশির, ওই দুইটা চলকের আমরা মান বের করব। তাহলে আমরা যদি প্রতিস্থাপন পদ্ধতিতে কোনো অঙ্ক সমাধান করতে চাই তাহলে এই ধাপগুলো আমাদের ফলো করতে হবে। প্রথমে বলা হয়েছে যে দুইটি চলক এক্স ওয়াই, তো প্রথম ধাপে আমরা কি করব, একটা চলকের মান আরেকটা চলকের মাধ্যমে প্রকাশ করব এবং দ্বিতীয় ধাপে আমরা ওই প্রকাশিত মান, আমরা বলেছিলাম যে দুইটা সমীকরণ থাকবে, ওই প্রকাশিত মান দ্বিতীয় সমীকরণে বসিয়ে দিব এবং সর্বশেষে ওই দ্বিতীয় সমীকরণে বসানোর পর আমরা একটা চলকের মান পাব, আমরা একটা সমাধান পাব এবং ওই সমাধানটি অর্থাৎ ওই চলকের মানটি অন্য যে কোনো একটা সমীকরণ এক অথবা দুইয়ে বসিয়ে আমরা অন্য চলকের মানটি বের করব, আর এরই মাধ্যমে আমাদের প্রতিস্থাপন পদ্ধতি সম্পন্ন হবে। তো চলো আমরা একটা উদাহরণ দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই অঙ্কটির সমাধান প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে হয় সেটা দেখে আসি। তো আমি তোমাদের বলেছিলাম যে প্রতিস্থাপন পদ্ধতিতে সাধারণত দুইটা সমীকরণ দেয়া থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি x plus y equals to seven এবং x minus y equals to three, দুইটা সমীকরণ দেয়া আছে এবং দুইটা অজ্ঞাত চলক দেয়া আছে এক্স এবং ওয়াই। আমরা মূলত এই দুইটা অজ্ঞাত রাশিরই মান বের করব, তাহলে আমাদের সমাধান সম্পূর্ণ হয়ে যাবে।
তো প্রথমত এখানে আমরা এটাকে ধরে নিব সমীকরণ এক এবং এটাকে ধরে নিব সমীকরণ দুই। এবার যদি আমরা এই ধাপগুলার দিকে একটু নজর দিই, প্রথম ধাপে বলা আছে যে দুইটি চলক এক্স ও ওয়াই একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করতে হবে। অর্থাৎ আমরা এখানে লিখব দুই নং সমীকরণ হতে পাই। অর্থাৎ দুই নং সমীকরণ এখানে কি দেওয়া আছে, আমি যদি সমীকরণটা লিখি সহজে বোঝার জন্য, x minus y equals to three. এবার এখানে যদি আমি এক্সটাকে এখানে রাখি এবং ওয়াইটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে ওয়াইটা এক্স এর সাথে এখানে মাইনাস হয়ে আছে, ওই পাশে গেলে ওইটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি করলাম যে একটা চলকের মান আরেকটি চলকের মাধ্যমে প্রকাশ করলাম। এবার আমরা দুই নাম্বার ধাপটি ফলো করব। দুই নাম্বার ধাপে বলা হয়েছে যে প্রকাশিত মানটি অপর সমীকরণে বসিয়ে দিব। অর্থাৎ এই যে প্রকাশিত মানটি আমরা দুই নং থেকে তো এক্স এর মান বের করলাম, এক্স এর সমীকরণ বের করলাম, এবার এই প্রকাশিত মানটা এক নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে চলো এখানে লিখব এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমরা যদি এই এক্স এর মানটা এক নং সমীকরণে বসাই, অর্থাৎ আমাদেরকে এই এক্সটা উঠিয়ে এক্স সমান যে থ্রি প্লাস ওয়াই ওইখানে বসিয়ে নিতে হবে। তাহলে আমরা প্রথমে এক্সটা উঠাইয়া three plus y plus y equals to seven দিয়ে দেব। এবার এখানে দেখো, এখানে থ্রি আর ওয়াই ওয়াই টু ওয়াই এবং এখানে থাকলো সেভেন। এবার আমাদেরকে এখান থেকে ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা যেটার মান বের করব সেটা আমরা এক পাশে রাখবো এবং বাকিগুলা একটা একটা করে অন্য পাশে নিয়ে যাব। তাহলে আমরা মূলত এখানে টু ওয়াইটা রাখি এবং এখানে থ্রিটা এটার সাথে প্লাস হিসেবে আছে, ওই থ্রিটা আমরা মাইনাস করে নিয়ে নেব।
তাহলে এখানে আমরা পেলাম two y equals to four. এবার এখানে আমরা ওয়াই রাখলাম, ওয়াই এর সাথে দুই গুণ সম্পর্ক, দুইটা ওই পাশে নিয়ে নিলে ভাগ হয়ে যাবে, তাহলে four divided by two equals to two. প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো আমরা ওয়াই এর একটি মান পেলাম টু, তার মানে আমাদের দুই নং ধাপটি সম্পন্ন হলো, আমরা একটি সমাধান খুঁজে পেলাম ওয়াই ইকুয়ালস টু টু। এবার এই ওয়াই এর মানটা, এই সমাধানটা, অর্থাৎ এই যে সমাধানটা পেলাম, এটা আমরা যে কোনো সমীকরণে বসিয়ে দিলে আমরা এক্স এর মান পেয়ে যাব। সেটা হতে পারে এক এবং দুই, যে কোনো সমীকরণে। আমরা এবারে এই ওয়াই এর মানটা দুই নং সমীকরণে বসিয়ে দিই। চলো আমি যদি এখানে লিখি ওয়াই এর মান দুই নংয়ে বসিয়ে পাই, তাহলে ওয়াই এর মানটা যদি আমি দুই নং সমীকরণে বসাই, অর্থাৎ এখানে এক্স লিখবো প্রথমে, এক্স তারপর মাইনাস ওয়াই এর মানটা কত পেলাম টু, আমরা এখানে টু বসিয়ে দিব ইকুয়ালস টু থ্রি। এবার এক্সটা এখানে রেখে মাইনাস টুটা ওইখানে নিয়ে নেব প্লাস করে, তাহলে আমরা এক্স এর মান ফাইভ পেলাম। এবং এখানে আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, অর্থাৎ এক্স এর মান পেলাম ফাইভ এবং ওয়াই এর মান টু। তো এইটাই মূলত হচ্ছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে এই অঙ্কটির সমাধান।